সুধী দর্শক, গত পোস্টে বলেছিলাম যে একটা নতুন ট্রেন ঘোষণা হয়েছে, অর্থাৎ উত্তর পেল নতুন ট্রেন। শিয়ালদার থেকে jalpaiguri রোড অবধি একটি নতুন সাপ্তাহিক ট্রেনের ঘোষণা হয়েছে, কিন্তু সেটা নিয়ে কিছু সংশয় দেখা দিয়েছে। সেই বিষয়টা নিয়েই আজকে বলার জন্য এখানে এলাম। ঘোষণা হলেও নতুন Sealdah new Jalpaiguri express train নিয়ে সংশয়ে রেল কর্তারা, নিউ coochbehar থেকে চালানোর আর্জি। জলপাইগুড়ির সাংসদ জয়ন্ত রায় দাবি জানিয়েছিলেন, সেই দাবি মেনে ট্রেনের ঘোষণাও হয়ে গেল, অথচ পরিকাঠামো কোথায় কতটা রয়েছে কিংবা রেকের কি ব্যবস্থা হবে তা নিয়ে অন্ধকারে রেল আধিকারিক। আর তাই শিয়ালদা জলপাইগুড়ি নতুন ট্রেন চালানোর কথা জানানো হলেও কবে থেকে তা ছুটবে সেটা হলফ করে কেউ বলতে পারছেন না। পঁচিশে ফেব্রুয়ারি রেল বোর্ড থেকে উত্তর পূর্ব সীমান্ত রেল রেলওয়ে এবং ইস্টার্ন রেল জেনারেল ম্যানেজারকে নোটিফিকেশন পাঠিয়ে নির্দেশ দেওয়া হয়েছে যে শিয়ালদা থেকে jalpaiguri রোড পর্যন্ত একটি ট্রেন চালু করতে হবে। সেই বাইশ তিনশো সতেরো এবং বাইশ তিনশো আঠারো শিয়ালদা জম্বুতাওয়া কলকাতা যেতে রাতের ট্রেনের সমস্যা থাকায় তিনি রেলমন্ত্রীকে jalpaiguri থেকে শিয়ালদা যাওয়ার একটি ট্রেন চালুর কথা বলেছেন। এই ট্রেন চালুর ঘোষণায় উত্তরবঙ্গের মানুষ উপকৃত হবেন বলে এদিন জানান সাংসদ। দেখা যায় পঁচিশে ফেব্রুয়ারি রেল বোর্ড থেকে একটি নোটিফিকেশন পাঠানো হয়েছে, সেখানে উল্লেখ রয়েছে শিয়ালদা থেকে jalpaiguri রোড পর্যন্ত একটি ট্রেন চালানো হবে। ট্রেনটি প্রতি শুক্রবার রাত এগারোটা চল্লিশ মিনিটে শিয়ালদা থেকে ছেড়ে শনিবার দুপুর বারোটা পনেরো মিনিটে jalpaiguri রোড পৌঁছবে। শনিবার রাত আটটা তিরিশ মিনিটে jalpaiguri রোড থেকে ছেড়ে রবিবার সকাল আটটা দশ মিনিটে শিয়ালদা পৌঁছবে। উনিশ কোচের এই ট্রেন ষোলোটি এসি থ্রি টায়ার থাকবে, অন্য যাত্রীবাহী কোচ আর থাকবে না। আপাতত হামসফর এক্সপ্রেসের রেক ব্যবহার করার নির্দেশ দেওয়া থেকে রেল বোর্ডে চিঠি পাঠিয়ে জানানো হয়েছে ট্রেনটি jalpaiguri রোডের পরিবর্তে নিউ coochbehar থেকে চালানো হোক, কারণ jalpaiguri রোডে এনএফআর রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কপিঞ্জল কিশোর শর্মা বলেন, নতুন ট্রেনের ঘোষণা হয়েছে, রেল বোর্ড থেকে নোটিফিকেশন করেছে, তবে কবে থেকে চালু হবে তা শীঘ্রই জানানো হবে, কারণ তার জন্য রেক সহ যাবতীয় ব্যবস্থা ঠিক করেই ফের নোটিফিকেশন করা হবে। আবার রেলের আলিপুরদুয়ার ডিভিশনের senior divisional commercial manager Abhay Ganpat Sanap বলেন, কি নোটিফিকেশন হয়েছে জানি না, তবে ট্রেনটি নিউ coochbehar থেকে চালানোর জন্য প্রস্তাব পাঠানো হয়েছে। যদিও জয়ন্ত রায় বলেন এই ট্রেনটি jalpaiguri রোড থেকেই চলবে, আর সেই ট্রেনে যাতে স্লিপার সহ অন্য কোচ থাকে সেই প্রস্তাব বোর্ডে পাঠানো হবে। নিউ coochbehar এবং নিউ আলিপুরদুয়ারকে কভার করবে এরকম আরেকটি ট্রেনেরও প্রস্তাব দেওয়া হবে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আমি Bhabaghureর সঙ্গে থাকুন। আপনারা জানেন আমি ব্লগ করে থাকি people, places, food and festival. তো সেই সম্পর্কিত পোস্টগুলো পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে পরবর্তী নোটিফিকেশনগুলো সহজে আপনার টাইমলাইনে চলে আসে। ধন্যবাদ ওয়ান্স এগেন।